ভাইস্তি, আজ ছুটির দিন, তাই বল উড়াধুরা খেলা লাগবে।
খেলবো কিন্তু শর্ত আছে, আমাকে আগে ব্যাটিং দেওয়া লাগবে।
আচ্ছা হলো, তোকে আগেই ব্যাটিং দিব।
এদিকে এটা আমি, এদিকে এটি তুই, এদিকে এটা হলো সাইফ, এটি এটা হলো হাসিব, এটি এটা সৌরভ, এটা সাগর, এটা হলো আতিকুর। এর মধ্যে আমার কয় নাম্বার পেল?
এবার তোমার 6 নাম্বার হয়েছে।
হেই বা খেলবোই না দা।
এবার দাঁড়াও দাঁড়াও,
লে লে। এবার আমাকে আউট দিলে কিন্তু আমি খেলবো না, আমি চললাম না আবার।
শালা বাজ্যা বাজ্যা করে, শালাকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
ভাই তুই তোকে আরেকবার সুযোগ দিন, আরেকবার উঠে।
হাসপাতাল মাসপাতাল বাদ দে, আগে সাইডে থুই দে, ম্যাচ শেষ হবে তারপরে হাসপাতালে নিয়ে যাবো না।
পরের ব্যাটিং কে তাদের ব্যাট ধর।
এ শালা, এর পরে ব্যাট তো তোরই।
পায়রম করে লাভ নাই, এক বলেই তোকে আউট করে দিব।
কে রে, তুই বলে এক বলে আউট করবো, ফোর খালু কে?
ইয়েস, ফোর ফোর মারছি, ফোর।
সমস্যা নাই, পরে বলে তোকে শিওর আউট করবো যা।
আউট করো। শালা কি বলি।
এ তুই রেডি হ।
বল করে তো খিলা পাহাড় থাকবাল।
শালা আমরা সালবাল হইলে উই.